দিনটা ছিল শনিবার, আর শনিবার মানেই পছন্দের সমস্ত রান্নাবান্না আর ঘরের টুকিটাকি কাজ সব মিলিয়ে ছোট্ট একটা ভিডিও। আশা করি তোমাদের ভালোই লাগবে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার এই ছোট্ট একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো, আমি এখন সকাল থেকে সকালবেলায় ঘুম থেকে উঠেই আগেই লেগে পড়েছি বিছানাটা পরিষ্কার করতে, কারণ আমি মনে করি যে বিছানাটা পরিষ্কার থাকলে বেশ অনেকটাই কাজকর্ম এগিয়ে যায়। আর হ্যাঁ, একটা ভিডিওতে একটা দিদিভাই বলেছিল এই বিছানার চাদরটা এভাবে মেলে রাখতে, তো এইভাবে আজকে মেলে পেতেছি। তো কেমন লাগছে বা সেই আপুটা বা সেই দিদিভাইটা এই ভিডিওটা দেখছো কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো তারপরে যে দেখো ব্রাশ ট্রাশ করে সে চা করে আর মুড়ি মেখে নিয়ে চলে এসেছি বারান্দায়। তো এখানে আমি আর আমার ভাই বসে বসে খাচ্ছি। তো ব্রেকফাস্ট করে নিচ্ছি এখনই, মানে সকালেই নটা সাড়ে নটার মধ্যেই। তো তারপরে ঘরের যে টুকিটাকি কাজ ছিল, মানে আজকে বেশ ভালোই কাজ ছিল, ভালো বলতে রোজকার তুলনায় একটু বেশি। এই যে মশলাপাতি যে সমস্ত কৌটোগুলো তোমরা দেখছো, এই কৌটোগুলো আমি সব সকালবেলাতে ঢেলে ঢেলে মানে পরিষ্কার করছি, কারণ একদম তেলচিটে হয়ে গেছে। যেহেতু অনেক মানে কদিন ধরে রান্না করা হয়, একদমই পরিষ্কার করা হচ্ছে না, তাই খুবই তেলচিটে হয়ে যাচ্ছিলো। তো এগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর মাজতে মাজতে দেখি বাসন মাজার সাবানটা একদম শেষ হয়ে গেছে। তো দৌড়ে গিয়ে ঘর থেকে একটা সাবানও নিয়ে আসলাম। আর হ্যাঁ, বেশিরভাগ জিনিস কিন্তু আমি অনলাইন থেকে বেশি করে কিনে সবসময় রেখে দিই, কারণ কখন কোনটা শেষ হয়ে যায়, হুট করে দোকান বাজার যাওয়াও হয় না। ওই জন্য ঘরে সবসময় কিছু না কিছু মানে একটু বেশি করে সমস্ত জিনিস রেখেই দিই। তো যাই হোক, এখানে বাসন টাসন মাজা ধোয়া কমপ্লিট প্রায় মানে হচ্ছে আর কি। তো এগুলো করে তারপরে আমি যাব স্নান করতে। তো স্নান টান করার পরে যাব বাজারে। বাজার বলতে আজকে যেহেতু শনিবার, আর শনিবার মানে তো তোমরা সকলেই জানো যে নিরামিষ রান্না, আর নিরামিষ মানে আমি মনে করি পনির। মানে পনিরটা আমি এতটাই ভালোবাসি, নিরামিষের দিনের অপেক্ষায় থাকি যে পনির কবে হবে বা কিছু। তো যাই হোক, আজকে যাব পনির আনতে, আর তার সঙ্গে একটু তিল ভাপাও করব। তো সেই জন্য এই যে বেরিয়ে পড়েছি স্নান টান করে। তো এখন যাচ্ছি দোকানে। তো দোকান থেকে প্রায় চলেও এসেছি, দিয়ে এসে এখন রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো এই যে দেখো, এখানে সাদা তিল নিয়েছি বেশ খানিকটা। তো এই তিলটা দুটো তিনটে শুকনো লঙ্কা দিয়ে একটু বেটে নেব। যেহেতু আজকে শনিবার, পেঁয়াজ ব্যবহার করতে পারবো না, তা নাহলে এই তিল ভাপাই কিন্তু পেঁয়াজ দিলে বেশ ভালো লাগে। আর হ্যাঁ, অনেকে কিন্তু এটাকে তিল ভাজাও বলে। তো যাই হোক, যে যেটা বলে, কিন্তু খেতে দারুণ লাগে এটা গরম ভাতে। তো কিছুই না, তেলের ওপর একটুখানি গোটা জিরে ফোড়ন দিয়ে এই তিল বাটাটাকে দিয়ে একদম ভাজা ভাজা শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি, ব্যাস একদম রেডি। আর তারপরে এখানে যে পনিরটাও বসিয়ে দিয়েছি। তো পনিরের কালারটা দেখো কেমন হয়েছে, আলু আর পনিরের রসা দেখতে তো দারুণ হয়েছে, আর খেতেও সত্যি অসাধারণ হয়েছিল। আর সত্যি কথা বলতে নিরামিষ রান্নার টেস্টই হয় আলাদা। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো এই যে দেখো, আমি এখন আছি ছাদে। টাটা।